মার্কা বলো বলো বলো। আমাদের আমির জামাত চীনে গিয়ে কথা বলেছে, আমরা বলেছি আগামী দিনে যদি জামাত ইসলামী ক্ষমতায় আসে সবার আগে প্রথম কাজ হবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। রংপুর বিভাগের প্রথম কাজ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। প্রিয় ভাইয়েরা আমার, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এবার দাঁড়িপাল্লার বিজয়ের জন্য জান, মাল, অর্থ, সময়, শ্রম, ভোট কেন্দ্রে ভোট ছিনতাই বন্ধ করুন সহ বিজয় না আসা পর্যন্ত এই দাঁড়িপাল্লা বিজয়ের দায়িত্ব কারা কারা নিলেন দু হাত তুলে দেখা। ও বাংলাদেশে কোনো মার্কা আছে রে? সন্ত্রাসের বিরুদ্ধে কোনো মার্কা আছে রে? চাঁদার বিরুদ্ধে কোনো মার্কা আছে রে? দুর্নীতির বিরুদ্ধে কোনো মার্কা আছে রে? গরিবের অধিকারের বিরুদ্ধে পক্ষে কোনো মার্কা আছে রে? নারীর অধিকারের পক্ষে কোনো মার্কা আছে রে? তরুণদের কর্মসংস্থানের মার্কা আছে রে? করছে মার্কা, করছে বলো, বলো বলো, এই জোর হালালা, এই সবাই মেলে, এই যেতেই যাবে, এই বিল্লারাতে, এই শোলমারিতে, এই সবাই মেলে, এই তিস্তা নাকি যেতেই যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।